Assalam walekum everyon. মেয়েটার মনটা খারাপ, ওর বাবা চলে গেছে কাজে, এখন এই জন্য চুপ করে বসে রয়েছে। ওর বাবা কেন চলে গেল ওকে বুঝিয়ে তারপর ঘরের কাজ শেষ করলাম। শেষ করে এখন রান্না বসিয়ে দিয়েছি। এই তো আজকে রান্না করলাম হচ্ছে পোটা রান্না করেছি, মাছের যে পেটিগুলো থাকে সেগুলো রান্না করেছি। আর রান্না করে নিলাম হচ্ছে ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এখন রান্না করার আমি পাতিলার মধ্যে সরা দিব, সরা খুঁজে পাচ্ছি না। সরা খুঁজতে খুঁজতে গিয়ে দেখি যে আমার মেয়ে ওর ওষুধ আর জুতো এখানে ঢেকে রেখে দিয়েছে। আর এদিকে গিয়েছে ওর দাদিকে নিয়ে ও জুতো খুঁজতে, ও জুতো নাকি ও পায় না। আম্মু আর আমার মেয়ে গেছে জুতা খুঁজতে। এখানে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো রান্না করে খেলে অনেক কাটা লাগে, তার জন্য এইভাবে রান্না ভেজে নিচ্ছি, শুধু ভাজা খাবো। আর রান্না শেষে যে পেঁয়াজটুকু ছিল এগুলো ভেজে নিয়েছি। আর এখানে পেঁপেগুলো কেটে রেখে দিলাম দুপুরে খাবারের পরে যেন খেতে পারে, যেহেতু ফল ভরা পেটে খাওয়াই ভালো।